পৃথিবীর সর্ব উত্তরের একটি মনোরম এবং সম্পদশালী দেশ হল নরওয়ে। ছবির মতো সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন এই দেশটি বিশ্বে শান্তির দেশ হিসেবে পরিচিত। অপরাধের হার এখানে খুবই কম এবং জীবনধারণের জন্য এটি অত্যন্ত নিরাপদ। আজকের মূল বিষয়ের পর্বে আমরা জানব কেন নরওয়ে শান্তি ও সুখের দেশ, তাদের শিক্ষা ও জীবনমান কেমন, কোন কোন ধর্মাবলম্বী ও সংস্কৃতির মানুষ বসবাস করে, নরওয়ের রহস্যময় স্থান কি কি। নরওয়ে পৃথিবীর সর্ব উত্তরের দেশগুলোর মধ্যে অন্যতম। উত্তর মেরুর সবচেয়ে কাছাকাছি অবস্থিত এই দেশের মোট আয়তন তিন লক্ষ পঁচাশি হাজার দুইশত সাত বর্গ কিলোমিটার। এটি বাংলাদেশের আয়তনের দুই দশমিক ছয় গুণ বড়। তবুও দেশটির জনসংখ্যা এক কোটির অনেক কম, মাত্র সাতচল্লিশ হাজার ছশত ষাট জন। এই কারণে এটি ইউরোপের দ্বিতীয় সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট রাষ্ট্র। নরওয়েতে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র পনেরো জন মানুষ বাস করেন, যেখানে ভারতে প্রতি বর্গ কিলোমিটারে চারশো চৌষট্টি জন এবং বাংলাদেশে এক হাজার একশত পঁয়ষট্টি জন মানুষ বসবাস করেন। নরওয়েকে শান্তি ও সুখের এক অসাধারণ স্থান হিসেবে চিহ্নিত করা হয়। এই দেশটি শুধু উন্নত জীবনমান নয়, বরং মানুষের সামাজিক ও মানসিক স্বস্তির জন্য পরিচিত। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট এর তালিকায় নরওয়ে সবসময় শীর্ষ দশ দেশের মধ্যে থাকে। এর প্রধান কারণ হল এখানে নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত উন্নত, মানুষের জীবনযাপন সহজ, আর্থিক সচ্ছলতা এবং সমতা এখানে একটি সাধারণ বিষয়। শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থানের ক্ষেত্রে নরওয়ে বিশ্বে উদাহরণ তৈরি করেছে। বিনামূল্যে উচ্চশিক্ষা এবং অত্যাধুনিক স্বাস্থ্যসেবা জনগণের মৌলিক অধিকার। নরওয়েতে অপরাধের হার এতটাই কম যে এখানকার মানুষ দিনের পাশাপাশি রাতেও সম্পূর্ণ নিশ্চিন্তে চলাফেরা করতে পারেন। শান্তির আরেকটি দিক হল দেশটির রাজনৈতিক স্থিতিশীলতা। নরওয়েতে গণতন্ত্র অত্যন্ত শক্তিশালী এবং মানবাধিকার সর্বোচ্চ গুরুত্ব পায়। প্রতি বছর শান্তিতে নোবেল পুরস্কার নরওয়ের রাজধানী অসলোতে প্রদান করা হয়, যা এই দেশটির শান্তিপ্রিয় মানসিকতার প্রমাণ। নরওয়ে পৃথিবীর অন্যতম উত্তরের দেশ, যা ভৌগোলিক অবস্থানের কারণে ব্যতিক্রমী। এটি উত্তর মেরুর খুব কাছাকাছি অবস্থিত এবং স্ক্যান্ডিনেভিয়ার তিনটি দেশের একটি। এর পূর্বে সুইডেন, দক্ষিণে ডেনমার্ক এবং পশ্চিমে রাশিয়া। এছাড়া দেশটি বারেন্টস সাগরের তীরে অবস্থান করছে। নরওয়ের ভৌগোলিক বৈচিত্র্য অসাধারণ। এখানে রয়েছে বিস্তৃত পর্বতশ্রেণী, গ্লেসিয়ার এবং উপকূল বরাবর অসংখ্য ফিয়র্ড। নরওয়ে খনিজ সম্পদে অত্যন্ত সমৃদ্ধ।
এটি বিশ্বের অন্যতম বৃহৎ খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস উৎপাদনকারী দেশ। মধ্যপ্রাচ্যের বাইরে নরওয়ে এই খাতে শীর্ষস্থান ধরে রেখেছে। এছাড়া দেশটিতে রয়েছে প্রচুর সামুদ্রিক খাদ্য মজুদ এবং বিশাল সুপেয় পানির ভাণ্ডার। এসব সম্পদ শুধু অর্থনৈতিক সমৃদ্ধিই আনেনি, বরং দেশের মানুষের জীবনমান উন্নত করেছে। নরওয়ের ভূতাত্ত্বিক অবস্থান এবং প্রাকৃতিক সম্পদের মজুদ দেশটিকে ইউরোপের একটি অর্থনৈতিক শক্তি হিসেবে পরিচিত করেছে। তেল থেকে অর্জিত অর্থ সভারেইন ওয়েলথ ফান্ড এ সংরক্ষণ করা হয়, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষিত। এভাবে নরওয়ে তার সম্পদের সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করেছে। নরওয়েতে শিক্ষা ব্যবস্থা বিশ্বে অন্যতম সেরা। এখানকার সরকার শিক্ষা ব্যবস্থাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেয়। নরওয়ে তার জিডিপির ছয় দশমিক সাত শতাংশ শিক্ষার পেছনে ব্যয় করে, যা বিশ্বের সর্বোচ্চ। দেশের সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। এটি কেবল স্থানীয় বাসিন্দাদের জন্য নয়, বরং বিদেশি শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। নরওয়ের শিক্ষা ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ দিক হল সমতা। এখানে সব শিক্ষার্থী সমান সুযোগ পায় এবং শ্রেণী বৈষম্য নেই। শিক্ষার মান অত্যন্ত উন্নত এবং গবেষণার সুযোগও অনেক বেশি। আন্তর্জাতিক মানের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং গবেষণা প্রতিষ্ঠান দেশটিকে শিক্ষাক্ষেত্রে শীর্ষে নিয়ে গিয়েছে। জীবনমানের দিক থেকেও নরওয়ে বিশ্বে অগ্রণী। উন্নত স্বাস্থ্যসেবা, সামাজিক সুরক্ষা ব্যবস্থা এবং আর্থিক স্থিতিশীলতা দেশটিকে একটি মডেল রাষ্ট্রে পরিণত করেছে। নাগরিকদের গড় আয়ু অনেক বেশি এবং তারা প্রতিদিনের জীবনে নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্যের অনুভূতি পেয়ে থাকেন। নরওয়ের প্রাকৃতিক সৌন্দর্য এক কথায় অবর্ণনীয়। এখানে পাহাড়, ফিয়র্ড, হিমবাহ এবং জলপ্রপাত মিলিয়ে এমন এক অপার প্রাকৃতিক পরিবেশ তৈরি হয়েছে যা বিশ্বের অন্য কোথাও দেখা যায় না। নরওয়ে মূলত তার ফিয়র্ডের জন্য বিখ্যাত। এই ফিয়র্ডগুলো গভীর এবং সংকীর্ণ জলপথ যা পর্বতের মাঝে অবস্থান করে। উত্তর নরওয়েতে দেখা যায় পোলার নাইট এবং মিডনাইট সান। পোলার নাইট হল নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত সময়, যখন সূর্য একটানা উঠেই না। অন্যদিকে এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত সময় মিডনাইট সান এর সময়, যখন সূর্য অস্ত যায় না। এই বিরল প্রাকৃতিক ঘটনা পর্যটকদের কাছে বড় আকর্ষণ। অরোরা বোরিয়ালিস বা নর্দার্ন লাইটস দেখতে প্রতি বছর অসংখ্য পর্যটক নরওয়ে ভ্রমণ করেন। এছাড়া দেশটিতে রয়েছে অসংখ্য হাইকিং ট্রেইল, স্কি রিসোর্ট এবং প্রাকৃতিক উদ্যান। এসব স্থানে প্রকৃতির নিস্তব্ধতা এবং সৌন্দর্য উপভোগ করতে পর্যটকেরা ভিড় জমায়।
নরওয়েতে ধর্ম এবং সংস্কৃতির ক্ষেত্রে বৈচিত্র্য লক্ষণীয়। এখানে খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষের সংখ্যা বেশি, প্রায় চৌদ্দ দশমিক নয় শতাংশ খ্রিস্টান ধর্মাবলম্বী। তবে নরওয়ের জনগণের একুশ দশমিক দুই শতাংশ ধর্মনিরপেক্ষ, অর্থাৎ তারা কোনো ধর্মে বিশ্বাস করেন না। এছাড়া তিন দশমিক এক শতাংশ মানুষ মুসলিম এবং শূন্য দশমিক আট শতাংশ মানুষ অন্যান্য ধর্মের অনুসারী। দেশটির সংস্কৃতি বেশ সমৃদ্ধ। নরওয়ের জনগণ বই পড়ায় খুবই আগ্রহী। দেশের সাহিত্য, সঙ্গীত এবং লোকশিল্প তাদের ঐতিহ্যকে বহন করে চলছে। আধুনিকতার সাথে ঐতিহ্যের মিশ্রণে গঠিত হয়েছে একটি সুরেলা সংস্কৃতি। সরকারি ভাষা দুটি হওয়ার কারণে ভাষাগত বৈচিত্র্য রয়েছে। শিক্ষা ব্যবস্থা, সামাজিক সমতা এবং সৃজনশীলতা নরওয়ের সংস্কৃতিকে আরও শক্তিশালী করেছে। নরওয়ে বিশ্বের অন্যতম নিরাপদ দেশ। এখানে অপরাধের হার অত্যন্ত কম। নাগরিকদের জন্য একটি শান্তিপূর্ণ এবং নিরাপদ পরিবেশ নিশ্চিত করা হয়েছে। এমনকি রাতের বেলায় বাইরে চলাফেরা করার সময়ও মানুষ সম্পূর্ণ নিরাপদ বোধ করে। নরওয়ের জেলখানাগুলো বিশ্বের সবচেয়ে মানবিক। বন্দীদের জন্য প্রশস্ত কক্ষ, রান্নাঘর এবং সাধারণ কক্ষের ব্যবস্থা রয়েছে। এসব সুবিধা তাদের পুনর্বাসনে সাহায্য করে। সামাজিক জীবনে নরওয়ের মানুষ খুবই ভদ্র, সৎ এবং অতিথিপরায়ণ। তারা সামাজিক দায়বদ্ধতা সম্পর্কে সচেতন এবং প্রকৃতিকে সংরক্ষণ করার প্রতি মনোযোগী। নরওয়েতে রয়েছে প্রায় দুই লক্ষ তিন হাজার নয়শত সাতানব্বইটি দ্বীপ। এসব দ্বীপের অনেকগুলোতে মানুষের বস্তি নেই, যা প্রাকৃতিক সৌন্দর্যের এক বিরল নিদর্শন। এসব দ্বীপ দেখে মনে হয় যেন এটি পৃথিবীর বাইরের কোনো স্থান। নরওয়ের আরেকটি বিশেষ আকর্ষণ হল নর্দার্ন লাইটস বা অরোরা বোরিয়ালিস। শীতের রাতে এই আলোর খেলা পর্যটকদের জন্য এক অমূল্য অভিজ্ঞতা। এছাড়া দেশের অনেক পাহাড়ি পথ এবং হাইকিং ট্রেইল প্রকৃতিপ্রেমীদের জন্য বিশেষ আকর্ষণ। কিছু রাস্তাকে পৃথিবীর শেষ প্রান্ত বলে অভিহিত করা হয়, কারণ সেখানে গিয়ে মনে হয় আরও এগোনো সম্ভব নয়। ভিডিওটি রুচিশীল মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পৃথিবীর আশ্চর্য রহস্যজনক স্থান, স্থাপনা, ঘটনা, রীতিনীতি ও বিভিন্ন বিষয় সম্পর্কে সর্বাধিক নির্ভুল তথ্য সম্বলিত ভিডিও পেতে চাইলে মূল বিষয়কে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন।